নুসরাত জাহান রাফিকে হত্যা করতে জেলখানা থেকে নির্দেশ দেন অধ্যক্ষ এস এম সিরাজউদ্দৌলা। তার নির্দেশে নুসরাতকে পুড়িয়ে মারার পরিকল্পনা করেন শাহাদাত হোসেন শামীম। কিলিং মিশনে দুইজন ছাত্র ও দুইজন ছাত্রী সহ পাঁচ থেকে ছয় জন অংশ নেয়।
আর পুড়িয়ে মারার পুরো প্রক্রিয়ায় জড়িত ছিল তেরো জনের বেশি। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে police bureau of investigation P B I এর প্রধান কার্যালয়ে সংস্থাটির প্রধান ডিআইজি বনজ কুমার মজুমদার সংবাদ সম্মেলনে এসব কথা জানান। মৌ খন্দকারকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আশিকুর রহমান শ্রাবণ।
ছয় এপ্রিল সোনাগাজীর ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। চার দিন মৃত্যুর সাথে যুদ্ধ করে দশ এপ্রিল মারা যায় প্রতিবাদী আগুনের পরশমণি নুসরাত।
আমরা ক্ষমা প্রার্থী।
কিন্তু ঘটনার শুরু বেশ কয়েকদিন আগে। Police bureau of investigation P B I বলছে, চার তারিখ সিরাজউদ্দৌলা মুক্তি পরিষদের আহ্বায়ক নুরুদ্দিন জেলখানায় অধ্যক্ষ সিরাজের সাথে দেখা করে। পাঁচ এপ্রিল সকাল নয়টা থেকে সাড়ে নয়টার দিকে মাদ্রাসা হোস্টেলের পশ্চিম অংশে পরিকল্পনা হয়। সেখানে সিদ্ধান্ত আসে নুসরাতকে পুড়িয়ে মারা হবে। পরিকল্পনার অংশ হিসেবেই কিলিং মিশন টিম চূড়ান্ত হয়, যেখানে দুজন মাদ্রাসা ছাত্রী ও তিনজন ছাত্রকে দায়িত্ব দেওয়া হয়। এদের একজন বোরখা ও কেরোসিন পৌঁছে দেয় শাহাদাত হোসেন শামীমের কাছে। পরিকল্পনা মাফিক দুজন ছাত্র ও দুজন ছাত্রী বোরখা পরে সাইক্লোন সেন্টারের ছাদের টয়লেটে লুকিয়েছিলেন। একজন নুসরাতকে নিয়ে আসার পরই তার গায়ে কেরোসিন ঢেলে আগুন দেওয়া হয়।
তিনটা বোরকা এবং কেরোসিন পলিথিনের ব্যাগে নিয়ে এসে সে শাহাদাত হোসেন শামীমের কাছে হস্তান্তর করে। পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে প্ল্যানওয়ালা মহিলা মেয়েদের মধ্যে একজন, তো সে গিয়ে প্ল্যান অনুসারে রাফিকে বলে যে নিশাতকে উপরে মারতেছে, তার ওড়না দিয়ে বেঁধে। ওখানে কিন্তু চিৎকার করলে শোনা যায় না, এটা খুব বড় ক্যাম্পাস, আগুন লাগিয়ে তারা নেমে যায়।
পিবিআই এখন পর্যন্ত নুসরাত হত্যায় তেরো জনের সংশ্লিষ্টতা পেয়েছেন, যাদের মধ্যে সাতজন আটক আছেন।
এই মামলায় যে এফআইআর আছে এর মধ্যে নুরুদ্দিন নিজে, আমাদের যে হাফেজ আব্দুল কাদের আছে সাত নম্বর আসামি সহ আরও তিনজন, এরা গেট পাহারা এবং গেট স্বাভাবিক করার জন্য রাখে। মেয়েও ছিল, আমরা নাম পেয়েছি, ছেলেও ছিল, নাম পেয়েছি। এই কারণে রাফির বারবার মনে হয়েছে তার কণ্ঠ পরিচিত, আমরা পরিচিত লোকই পেয়েছি।
অনুসন্ধানে উঠে আসা তথ্য অনুযায়ী ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে নুসরাতকে হত্যার সব ষড়যন্ত্র করা হয়েছিল, যার মূলে ছিলেন অধ্যক্ষ সিরাজউদ্দৌলা ও তার সমর্থকরা।
খালেদা, এডিশনাল এসপি খালেদা বেগম এবং আমার মাননীয় মন্ত্রী মহোদয় বলে দিয়েছেন যে যত পাওয়ারফুল হোক আপনার কাজ ধরা, বাকিটা আমার।
Ashikur Rahman Shrabon, news twenty four, Dhaka.